আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমি আমিরুল মোমেনীন মানিক আপনাদের প্রত্যেককে আমন্ত্রণ জানাচ্ছি চেঞ্জ টিভির এই লাইভ পর্যালোচনায়। প্রিয় দর্শক, আজ ৮ই জুলাই ২০২৫, এই মুহূর্তে সন্ধ্যা ৬টা বেজে ৩৮ মিনিট। আমাদের আজকের আলোচনার বিষয় হচ্ছে ইসরায়েলকে চীনের কঠিন শাস্তি, সুখবর পেল ইরান। অত্যন্ত গুরুত্বপূর্ণ এই নিউজের উপর পর্যালোচনা করতে চাই। আপনাদের কোনো প্রশ্ন বা মতামত থাকলে আপনারা ইউটিউবের কমেন্ট বক্সে গিয়ে লিখুন। আপনারা জানেন যে ইরান ইসরায়েলের মধ্যকার ১২ দিনের যুদ্ধের পর নানা ধরনের তথ্য বেরিয়ে আসছে। এই যুদ্ধের মধ্য দিয়ে ইসরায়েল এতদিন ধরে তার সমরাস্ত্রের যে অহমিকা করত সেটা ভেঙে একদম চুরমার হয়ে গেছে। অন্যদিকে ইরান একটি উত্থিত নবশক্তি হিসেবে মধ্যপ্রাচ্যে আবির্ভূত হয়েছে। ওই যে কথায় আছে না যে শক্তের ভক্ত নরমের যম, অর্থাৎ শক্তের সবাই ভক্ত হয় আর নরমকে সবাই গলা টিপে হত্যা করতে চায়। আমরা কিন্তু এক্ষেত্রে তাই দেখলাম, মধ্যপ্রাচ্যের শক্তিশালী কয়েকটি রাষ্ট্র ইরানের এই সক্ষমতায় বিস্ময় প্রকাশ করলো। বিশেষ করে সৌদি আরব, সংযুক্ত আরব আমিরাত, কাতার, এই রাষ্ট্রগুলো ইরানকে আগে যতটা না সমীহ করত, এবার এই ১২ দিনের যুদ্ধে ইরান তার সামরিক সক্ষমতা প্রকাশের পর এই সমীহ করার মাত্রা কিন্তু দ্বিগুণ বেড়ে গিয়েছে। এখন আরব রাষ্ট্রগুলোর মধ্যে এটা ধারণা হয়েছে যে পশ্চিমা শক্তি চাইলেই ইরানের বিরুদ্ধে হামলা চালিয়ে খুব একটা সুবিধা করতে পারবে না। ফলে মধ্যপ্রাচ্যের এইসব নতজানু রাষ্ট্রের মধ্যেও একটা আশা সঞ্চার হয়েছে। এটা পরোক্ষ বা প্রত্যক্ষ যাই বলি না কেন। দেখুন, এই ইরান ইসরায়েল যুদ্ধের পর এখন সৌদি আরব, সংযুক্ত আরব আমিরাত, এরপর বাহরাইন, এরপর জর্ডান, মিশর, তুরস্ক সবাই কিন্তু একটু গা নাড়াচাড়া দিয়ে বসেছে। কি কারণে? যে তাদেরকেও শক্তিমত্তা অর্জন করতে হবে। ইরান ১৯৭৯-র বিপ্লবের পর থেকে যে নিরন্তর প্রচেষ্টার মধ্য দিয়ে সমরাস্ত্রের ক্ষেত্রে বিস্ময় তৈরি করেছে, সেই বিস্ময়ের চূড়ান্ত বহিঃপ্রকাশ আমরা দেখলাম ১২ দিনের যুদ্ধে। অন্যদিকে ইসরায়েলের তেল আবিবের সামরিক দপ্তরগুলো স্পষ্টভাবেই জানিয়েছে, এই যে সর্বশেষ হামলাটি করলো ইসরায়েল তেহরানে, এটার জন্য তাদেরকে কমপক্ষে এক যুগেরও বেশি প্রস্তুতি নিতে হয়েছে। একইভাবে মার্কিন যুক্তরাষ্ট্র ইরানের পারমাণবিক প্রকল্পে হামলার প্রায় এক যুগ আগে থেকেই এই ধরনের হামলা করবে বলে গবেষণা প্রস্তুতি চালিয়ে আসছিল। মানে আমি মোটা দাগে বলতে পারি, মার্কিন যুক্তরাষ্ট্র এবং ইসরায়েল ইরানের বিরুদ্ধে এই যে অভিযানটি করলো তা হচ্ছে গত এক যুগের প্রচেষ্টার ফসল। তো এই ১২ বছর প্রচেষ্টা করে তারপর যে কাণ্ডটি ঘটালো মার্কিন যুক্তরাষ্ট্র এবং ইসরায়েল, তার ফলাফল খুব একটা কি পেল এই দুটি রাষ্ট্র? নিঃসন্দেহে না। কিন্তু এখন দেখুন যে চীন সুস্পষ্টভাবে শুধুমাত্র কথার ফুল ঝুড়ি ছড়িয়ে নিজেদেরকে সীমাবদ্ধ রাখেনি, বরং ইরানের পাশে শক্তপোক্তভাবেই দাঁড়ালো বলা যায়। সর্বশেষ এই মুহূর্তের যে খবরটি আমাদের হাতে রয়েছে সেটি হচ্ছে যে চীন ইরানকে বড় ধরনের সহযোগিতা করল, ইরানের আকাশ প্রতিরক্ষার দায়িত্ব নিল চীন। তাহলে সমীকরণটি কোন দিকে যাচ্ছে প্রিয় দর্শক? ইরানের সমরাস্ত্রের সুনাম সারা বিশ্বে রয়েছে। এখন ইরানকে আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা দিয়ে সেই সুনামকে আরো পাকাপোক্ত, শক্ত, মজবুত করতে চাইছে আমাদের এই প্রতিবেশী রাষ্ট্রটি। আপনারা এই স্ক্রিনে দেখতে পাচ্ছেন চীন এবং ইরানের মানচিত্র। দূরত্ব খুব বেশি না হলেও দুটি রাষ্ট্রের মধ্যে সীমান্ত নেই, কিন্তু চীনের ঘনিষ্ঠ বন্ধু পাকিস্তানের সঙ্গে ইরানের সীমান্ত রয়েছে। সুতরাং ইরানকে যদি চীন স্থলপথেও সহযোগিতা করতে চায় তাহলে পাকিস্তান হয়ে সহযোগিতা করতে পারবে, আর আকাশ পথে তো পারবেই। সমীকরণ কিন্তু অত্যন্ত জটিল ইসরায়েলের জন্য এবং তাদের পিতা মার্কিন যুক্তরাষ্ট্রের জন্য তো বটেই প্রিয় দর্শক। তো ইসরায়েলকে কঠিন শাস্তির নমুনা হিসেবে আমরা দেখতে পাচ্ছি যে ইরানকে আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা দিয়েছে। এই আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা অত্যন্ত শক্তিশালী। আপনারা জানেন যে সবসময়ই ইসরায়েল তার আয়রন ডোম মানে আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা নিয়ে গর্ব করত। সেই গর্বের ধন যে ব্যর্থ হয়েছে এবার, সেটা তো স্পষ্টই। দখলদার ইসরায়েলের সঙ্গে যুদ্ধের পর ইরানকে আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা দিল চীন, যেগুলো ইতোমধ্যে ইরানে এসে পৌঁছেছে। ইসরায়েলের সঙ্গে ১২ দিনের যুদ্ধে ইরানের অনেক প্রতিরক্ষা ব্যবস্থা ক্ষতিগ্রস্ত হয়েছে। এই পরিপ্রেক্ষিতে এখন দেখুন যে ইরানকে আকাশ প্রতিরক্ষা দিয়েছে, মানে এটা নিশ্চিত করেই বলা যায় যে ইরানের আকাশের দায়িত্ব নিয়েছে চীন। এর বিনিময়ে চীন কি ইরানের কাছ থেকে টাকা নিয়েছে? না, এখানেও ইরানকে সুবিধা দিয়েছে চীন। কি করেছে যে তেলের বিনিময়ে এই আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা দিয়েছে। এক আরব কর্মকর্তা সংবাদ মাধ্যম মিডল ইস্ট আইকে জানিয়েছেন, চীন থেকে surface to air missile battery প্রতিরক্ষা ব্যবস্থা পাচ্ছে ইরান, পাচ্ছে মানে অলরেডি পেয়ে গেছে। নাম প্রকাশ না করার শর্তে অপর এক আরব কর্মকর্তা বলেন, যুক্তরাষ্ট্রের যেসব আরব মিত্র দেশ রয়েছে তারা ইরান চীনের এই সামরিক সহায়তা নিয়ে অবগত। এছাড়া ইরান যে চীনের সহায়তা পাচ্ছে সেটি তারা যুক্তরাষ্ট্রকেও জানিয়েছে। চীন থেকে ইরান কতগুলো প্রতিরক্ষা ব্যবস্থা পেয়েছে সেটি নিশ্চিত করতে পারেনি ওই সূত্রটি। দখলদার ইসরায়েলের সঙ্গে যুদ্ধবিরতি হওয়ার পরই বেইজিং তেহরানে এগুলো পাঠানো শুরু করে। ওই আরব কর্মকর্তা জানিয়েছেন যে তেল দিয়ে এসব প্রতিরক্ষা ব্যবস্থার দাম দিচ্ছে ইরান, অর্থাৎ প্রতিরক্ষা ব্যবস্থার বদলে ইরানের কাছ থেকে তেল নিচ্ছে চীনারা। অথচ আপনারা সবাই জানেন যে মার্কিন যুক্তরাষ্ট্র ইরানের তেল রপ্তানিতে একটি নিষেধাজ্ঞাও দিয়ে রেখেছে এবং দীর্ঘদিন ধরেই মার্কিন যুক্তরাষ্ট্র চীনের বিরুদ্ধে এই অভিযোগ করত যে অবৈধ চ্যানেলে ইরান থেকে তেল নিচ্ছে চীন। কিন্তু এটা তো এখন খুল্লাম খুল্লা ব্যাপার যে চীন ইরান থেকে তেল আগেও যেমন নিয়েছে, এখনো নিচ্ছে। যদিও ১২ দিনের যুদ্ধ চলাকালীন অবস্থায় মার্কিন যুক্তরাষ্ট্রের পক্ষ থেকে বলা হচ্ছিল, কখন বলা হচ্ছিল? যখন ইরান হরমুজ প্রণালী বন্ধের হুমকি দিল, তখন মার্কিন যুক্তরাষ্ট্র ঘোষণা দিল যে চীন চাইলে ইরান থেকে স্বাভাবিকভাবেই তেল নিতে পারে। প্রিয় দর্শক, চীন ইরানের সবচেয়ে বড় তেল আমদানিকারক এবং একটি তথ্য জানিয়ে রাখি যে এই বিশ্বে তেল উৎপাদনকারী রাষ্ট্রের মধ্যে ইরান এই মুহূর্তে, মানে এখন যখন আমি লাইভ করছি, তৃতীয় অবস্থানে রয়েছে। প্রথম অবস্থানে মার্কিন যুক্তরাষ্ট্র, দ্বিতীয় রাশিয়া, তারপরেই হচ্ছে ইরান, এরপরে রয়েছে সৌদি আরব। যুক্তরাষ্ট্রের জ্বালানি প্রশাসনের তথ্য অনুযায়ী ইরানের ৯০% তেলই চীনে যায়। যুক্তরাষ্ট্রের নিষেধাজ্ঞা সত্ত্বেও চীন ইরানের তেল কেনা অব্যাহত রেখেছে, তবে নিষেধাজ্ঞা এড়াতে মালয়েশিয়াকে ট্রান্সশিপমেন্ট হাব হিসেবে ব্যবহার করা হয়। এতে করে তেলগুলো যে ইরান থেকে আসছে সেটির আর কোনো চিহ্ন থাকে না। দখলদার ইসরায়েলের সঙ্গে যখন ইসরায়েলের যুদ্ধ চলছিল, দখলদার ইসরায়েলের সঙ্গে ইরানের যুদ্ধ চলছিল, তখন অনেক পশ্চিমা দেশ বলেছিল যে ইরানের কাছ থেকে রাশিয়া ও চীন দূরত্ব বজায় রাখছে। কিন্তু যুদ্ধ শেষ হওয়ার পরই ইরানকে পুনর্গঠনে সহায়তা করছে শি জিনপিং এবং বেইজিং। যুদ্ধের শুরুতেই ইসরায়েল ইরানের অনেক প্রতিরক্ষা ব্যবস্থা ধ্বংস করে দেয়। আপনারা জানেন যে প্রথম যে আঘাতটি করে ইসরায়েল তেহরানে, এতে ইরানের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা ক্ষতিগ্রস্ত হয়। এর পরপরই কিন্তু ইরান পাল্টা প্রতিশোধ এবং প্রতিরোধমূলক হামলা শুরু করে। প্রিয় দর্শক, ইরানের সশস্ত্র বাহিনী প্রধান, পরমাণু বিজ্ঞানী সহ অনেক উচ্চপদস্থ কর্মকর্তাকে হত্যা করে ইসরায়েল। ইরানের সরকার জানিয়েছে যে ১২ দিনের এ যুদ্ধে ইসরায়েল ১,০০৬ জন ইরানিকে হত্যা করেছে। এটা আজকে প্রকাশিত তথ্য। অন্যদিকে ইসরায়েল এখন পর্যন্ত জানায়নি, তবে সাধারণভাবে ধারণা করা হচ্ছে ৩০,০০০-এরও বেশি ইসরায়েলের সামরিক সংশ্লিষ্ট দপ্তরের ব্যক্তিবর্গ বা জনগণ নিহত হয়েছে ইরানের পাল্টা হামলায়। প্রিয় দর্শক, তো এখন দেখুন যে এই সাম্প্রতিককালের ভয়াবহ রক্তক্ষয়ী সংঘর্ষে ডোনাল্ড ট্রাম্পের মধ্যস্থতায় যুদ্ধবিরতি হবার পরেও যুদ্ধের আশঙ্কা কিন্তু শেষ হয়নি। যে কোনো সময় ইসরায়েল আক্রমণ করতে পারে, এই আশঙ্কাটি থেকেই কিন্তু ইরানও পাল্টা প্রস্তুতি গ্রহণ করছে। ইরান দেখছে যে সর্বশেষ সংঘাতে ইসরায়েলের স্টেলথ ফাইটারগুলোর সামনে কিভাবে অসহায় হতে হয়েছে।
তাই শত্রুকে আকাশেই প্রতিরোধ করার জন্য সর্বোচ্চ ব্যবস্থা নিচ্ছে দেশটি। প্রিয় দর্শক, মধ্যপ্রাচ্য ভিত্তিক মিডল ইস্ট আই আরো জানাচ্ছে যে 24শে জুন যুদ্ধবিরতি কার্যকর হওয়ার পরই চীনা SAM HQ-9 বা HQ-16 এর এসব ব্যাটারি ইরানে পৌঁছায়। যুদ্ধের সময় ইসরায়েলি হামলায় ধ্বংস হওয়া প্রতিরক্ষা কাঠামো পুনর্গঠনের জন্য এইসব খুব গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। ইরান তাদের বিমান প্রতিরক্ষা ব্যবস্থাকে আরো শক্তিশালী করতে তীব্র গতিতে কাজ অব্যাহত রেখেছে। চীন থেকে এসব ক্ষেপণাস্ত্র ব্যবস্থার বিনিময়ে ইরান বিপুল পরিমাণে অপরিশোধিত তেলও সরবরাহ করছে। প্রিয় দর্শক, বর্তমানে ইরান রাশিয়ার S-300 ছাড়াও দেশীয় প্রযুক্তির খোরদাদ বা বাভার 373 ক্ষেপণাস্ত্র ব্যবস্থা পরিচালনা করছে, যদিও সেগুলো মার্কিন স্টেলথ ফাইটার F-35 প্রতিরোধে পুরোপুরি কার্যকর নয়। তাই চীনা HQ-9 বা HQ-16 এর মতো আধুনিক SAM system ইরানের আকাশ প্রতিরক্ষাকে নতুন উচ্চতায় নিয়ে যাবে বলে তারা উদ্যোগ নিচ্ছে। চীন ইতোমধ্যে পাকিস্তান এবং মিশরের মতো মিত্রদের কাছ থেকে এসব ক্ষেপণাস্ত্র বিক্রি করেছে। প্রিয় দর্শক, চীন তার মানে হচ্ছে যে শুধুমাত্র ইরান নয়, বরং মিশরেও এইসব ক্ষেপণাস্ত্র দিচ্ছে। এবার ইরানেও তা হস্তান্তর করার মধ্য দিয়ে মধ্যপ্রাচ্যে ক্ষমতার ভারসাম্য তৈরিতে বড় ধরনের ইঙ্গিতও আমরা পেলাম। প্রিয় দর্শক, আপনারা আজকের আরেকটি ঘটনা নিশ্চয়ই জানেন যে আজকে গাজায় হামলা চালাতে গিয়ে ইসরায়েলের ৫ জন সেনা নিহত হয়েছে। এতে ক্ষুব্ধ হয়ে উঠেছে ইসরায়েলের ইহুদি ধর্মগুরুরা। তারা বলছেন যে অবিলম্বে হামাসের সঙ্গে ইসরায়েলকে চুক্তিতে আসতে হবে, অর্থাৎ যুদ্ধবিরতি কার্যকর করতে হবে। এ নিয়ে এই মুহূর্তে তোলপাড় অবস্থা ইসরায়েলের অভ্যন্তরে। এটা একটা বড় ঘটনা। পুঁতে রাখা মাইন বিস্ফোরণ হয়ে ৫ জন সেনা নিহত হয়েছে এবং বহু ইসরায়েলি সেনা আহত হয়েছে। যুদ্ধের এই পর্যায়ে এটি গুরুত্বপূর্ণই একটি বার্তা দিচ্ছে প্রিয় দর্শক। তো আপনারা সবাই জানেন যে গাজা যুদ্ধের যে চলমান অবস্থা, সেই যুদ্ধ বন্ধের জন্য ডোনাল্ড ট্রাম্প নানা ধরনের মধ্যস্থতা করছেন বলে তিনিই জানিয়েছেন। সর্বশেষ তার বিবৃতিতে আমরা দেখতে পাচ্ছি যে তিনি বলেছেন এক সপ্তাহের মধ্যে এই যুদ্ধবিরতি কার্যকর হবে। তবে ট্রাম্পকে প্রিয় দর্শক, শান্তিতে নোবেল পুরস্কার দেবার জন্য স্বীকৃতি দিয়েছে নেতানিয়াহু। এই নিপীড়ক নেতানিয়াহুর কাছ থেকে স্বীকৃতি পেয়ে ডোনাল্ড ট্রাম্প খুব উচ্ছ্বসিত। প্রিয় দর্শক, ইসরায়েলকে আরো কঠোর হুঁশিয়ারি দিয়েছে এরই মধ্যে হামাস।
কাশেম ব্রিগেডের মুখপাত্র আবু ওবায়দা বলেছেন যে ইসরায়েল মনে করেছিল এলাকাটি নিরাপদ, কিন্তু আমাদের যোদ্ধারা সেখানে আরেকটি আঘাত এনেছে। উত্তর থেকে দক্ষিণ পর্যন্ত গাজা জুড়ে চলমান লড়াই ইসরায়েলি বাহিনীর উপর প্রতিদিনই ক্ষয়ক্ষতি বাড়িয়ে দিচ্ছে। এবং আপনারা জানেন যে ইসরায়েল গাজায় যুদ্ধ করছে না, তারা অমানবিকভাবে নিরীহ নিরস্ত্র মানুষের উপর হামলা চালিয়ে যাচ্ছে, যেটা পৃথিবীর যুদ্ধের ইতিহাসে বিরল ঘটনা। এই ন্যাক্কারজনক ঘটনা ঘটানোর মধ্য দিয়ে ইসরায়েলের প্রধানমন্ত্রী নেতানিয়াহু মনে করছে যে তিনি যুদ্ধে বিজয়ী হবেন, কিন্তু এখন পর্যন্ত হামাসের হাতে ইসরায়েলের নাগরিকরা জিম্মি রয়েছে। সেই সব নাগরিকদের উদ্ধারের জন্য আবার ইসরায়েলের অভ্যন্তর থেকেই নেতানিয়াহুর উপর প্রচন্ড চাপ তৈরি করা হয়েছে যাতে অতি দ্রুত যুদ্ধবিরতি কার্যকর করা হয়। প্রিয় দর্শক, সব মিলিয়ে আমরা যদি বলি যে চীনের আজকের যে অবস্থানটি প্রকাশিত হলো ইরানের জন্য, এটা নিঃসন্দেহে নতুন একটা ঘটনা। তার মানে ১২ দিনের যুদ্ধের মধ্যেই কিন্তু ইরানের পররাষ্ট্রমন্ত্রী তিনি চীন এবং রাশিয়া সফর করেছিলেন। সেই সফরের সময় চীনের প্রেসিডেন্ট শি জিনপিং প্রকাশ্যেই তেহরানকে সমর্থন দিয়েছেন। এবং শুধু তাই নয়, যুদ্ধ চলাকালীন অবস্থায় ব্রিক্সের যে সম্মেলনটি অনুষ্ঠিত হলো সেখানে চীন এবং রাশিয়া সঙ্গে ভারতও ছিল। ভারত আসলে বাধ্য হয়েই ছিল, কারণ যেহেতু চীন রাশিয়ার সঙ্গে ব্রিক্সে ভারতও আছে, তো এই ব্রিক্স থেকেও কিন্তু ইরানের উপর ইসরায়েলের হামলার তীব্র নিন্দা জানানো হয়। সুতরাং এই বিশ্বে মার্কিন যুক্তরাষ্ট্রের বাইরে চীন এবং রাশিয়া যে অত্যন্ত গুরুত্বপূর্ণ শক্তিশালী সামরিক শক্তি হয়ে উঠেছে এবং ভারসাম্য তৈরির জন্য ভূমিকাও রাখছে, সেটা স্পষ্ট হয়ে গেল ইরানের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থার দায়িত্ব চীন নেবার কারণে। আপনারা জানেন যে ভারতকে রাফায়েল যুদ্ধবিমান দিয়েছে ফ্রান্স, সেই যুদ্ধবিমান ভূপাতিত করেছে পাকিস্তান। এরপর ভারত স্বীকার না করলেও ফ্রান্সের প্রেসিডেন্ট ইমানুয়েল ম্যাক্রো তিনিই কিন্তু সংবাদ সম্মেলন করে বলেছেন যে হ্যাঁ, ভারতকে দেয়া রাফায়েল বিমান ভূপাতিত করেছে পাকিস্তান। এরপর রাফায়েলের শেয়ার বাজারের ভয়াবহ পতন ঘটে। তার মানে কোন রাষ্ট্র যখন অন্য আরেকটি রাষ্ট্রের কাছে সামরিক সরঞ্জামাদি সরবরাহ করে, তখন সেই সামরিক সরঞ্জামকে রক্ষারও একটা দায় থাকে উৎপাদনকারী রাষ্ট্রের। এখন ধরুন যে ইসরায়েল হামলা চালালো ইরানে নতুন করে, আর এই আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা কোনো কাজ করলো না, তাহলে তার দায় কিন্তু চীনের উপরে পড়বে। সুতরাং চীন অবশ্যই জেনে বুঝে নিজেদের সামরিক সক্ষমতাকে সামনে রেখেই ইরানকে সহযোগিতা করার জন্য হাতটি বাড়িয়েছে। অতএব এটা সম্পূর্ণভাবে নতুন পরিস্থিতি। এই পরিস্থিতির মধ্য দিয়ে আমরা আরো নতুন কোনো পর্যায়ে দেখতে পাবো, যেটা আসলে শক্তির একটা ভারসাম্য তৈরি করবে। প্রিয় দর্শক।
তো গাজায় এই ৫ সেনা নিহত হওয়া, এটা মজলুম মানুষের জন্য একটা সুখবর। একদিকে ইরান যেমন সুখবর পেল, অন্যদিকে গাজাতেও আমরা দেখলাম যে হামাসের শক্তিমত্তা একেবারে ধ্বংস বা একেবারে নষ্ট হয়ে যায়নি। এর মধ্য দিয়ে আমরা হামাসকে শক্তিশালী হিসেবেই দেখছি যে এত এত হত্যাযজ্ঞের পরেও হামাস যে সেখানে টিকে আছে এবং তার কৌশল অব্যাহত রেখেছে, গাজায় এই ৫ ইসরায়েলি সেনা নিহতের মধ্য দিয়ে সেটা আরো স্পষ্ট হলো। এগিয়ে যাক ইরান সহ মুসলিম রাষ্ট্রগুলো, বিশ্বে একটি শক্তির ভারসাম্য তৈরি হোক, এটাই আমাদের প্রত্যাশা। সবাই ভালো থাকবেন, সবার জন্য অনেক অনেক শুভেচ্ছা। আল্লাহ হাফেজ।